বারোটা আপেল আছে, আর এখানে ছোট বড় সবাই মিলে বারো জন মানুষ আছে, বারো জন মানুষ আছে। এখন আমার কথা হচ্ছে, এটা হচ্ছে বিবেকের খেলা, কে কয়টা নিতে পারে, যে যেভাবে পারে। হ্যাঁ, যে যেভাবে পারে। না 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 না, আমি বলি কে কয়টা নিতে পারে, এটা বিবেকের খেলা। যে বারোটা আপেল আছে আপনাদের উপর ছেড়ে দিলাম, কে কয়টা নিতে পারে। বারো জন মানুষ, এক কথা, বারো বারোটা আপেল বারো জন মানুষ, কে কয়টা নিতে পারে, এটা বিবেকের একটা খেলা। নেন, রেডি, ওয়ান টু থ্রি, নেন, কে কয়টা নিতে পারে, কে কয়টা, একটা পড়ে গেছে। আচ্ছা রেডি রেডি, বাস, যে যেভাবে আছে ওইভাবেই, ওইভাবে, ওইভাবে, না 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 না, ওইভাবে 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 ওইভাবেই ওইভাবেই ওইভাবেই। এখন এখন একটু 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 লাইনে দাঁড়াও, একটু লাইনে দাঁড়াও। ওইভাবেই যে পায় নাই সেও, যে পায় নাই সেও দাঁড়া থাও, যে যে পায় নাই সেও দাঁড়া থাকে। রেডি রেডি রেডি, হ্যাঁ ওটা রাখেন, ওটা রাখেন, ওখানে রাখেন। যে পায় নাই সেও দাঁড়া থাকে। আচ্ছা এক মিনিট আসেন, এ চাচা, মামু এখানে দাঁড়াও, মামু এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা যে যে আচ্ছা যে পায় নাই সে দাঁড়াও। ভাই তুমি কয়টা পাইছো? একটা। আপনি কয়টা?
আমি দুটি পাইছি,
দুইটা। দুইটা কেন পাইলেন?
দুটি দুই হাত দিয়ে ছড়ি ছিঁড়ে ফেলা দিছি।
কেন নিলেন দুইটা?
এ তো ভুল হয়ে গেছে ছিঁড়ে।
না আপনি আপেল কয়টা ছিল? বারোটা ছিল না?
বারোটা ছিল, বারো জন।
আপনারা কয়জন মানুষ ছিলেন? বারো জন। তাহলে আপনি একটা কেন বেশি নিলেন?
এটা সরি, আমার একটু ভুল হয়ে গেছে।
আচ্ছা ওয়েট, আপনি পাইছেন? এই যে পায় নাই, কেন পেলো না এই মানুষটা, কেন পেলো না? আমি কিন্তু হিসাব আগেই বরাবর করে দিছি যে বারোটা আপেল বারোটা মানুষ, আপনাদের বিবেকের খেলা, যে যেভাবে পারেন নেন। এটা আমি তো এটাই বলেছি, আমি এটা বলি নাই। তাহলে আপনি পান নাই, পায় নাই। আচ্ছা আপনি এদিকে যান, এদিকে যান। তুমি কয়টা পাইছো? তিনটা পাইছো। ছোট মানুষ সমস্যা নাই, বুদ্ধি কম বেশি থাকতে পারে, তিনটা পাইছো অসুবিধা নেই, কিন্তু যদিও বা ও বুঝতে পারে নাই, ঠিক আছে। ভাই তুমি কয়টা পাইছো? দুইটা। কি তোমার কি ঠিক হয়েছে?
না।
হ্যাঁ, এটা কার পাওয়া?
না।
একটা পাওয়ার কথা না তোমার?
হ হ।
হ্যাঁ দেখছেন, একটা পাওয়ার কথা।
হ।
চাচা একটা পাইছে, ধন্যবাদ। দাড়ি বাড়িয়ে আছে, যাই হোক একটা পাইছে। তুমি পাইছো?
না।
পাই নাই, কিছুই পাই নাই।
আমি একটা পাইছি।
একটা। তুমি পাও নাই,
পাই নাই।
নীল।
চান্সই পাও নাই। তুমি একটা, তুমি একটা, তুমি পাও নাই। আচ্ছা এই তিনজনের, এই তিনজন তুমি আর এই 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 ডি আর হচ্ছে কিরা পায় নাই, ওই এই চারজন। এই চারজনের জন্য হলো এক একজনের হাফ লিটার করি চারটা সেভেন আপ তোমার চারজনের জন্য, বুঝেছেন? আপ তোমার একটা হাফ লিটার সেভেন আপ, তোমার একটা half half litre seven up, তোমার একটা হাফ লিটার, তোমার একটা হাফ লিটার। আর যারা যারা বেশি পাইছে তাদের তাদের যে যেভাবে পাইছে ওইভাবে অসুবিধা নেই। কিন্তু এখন আমার একটা প্রশ্ন, সে হলো যে আমাদের দেশের এই হলো মেন অবস্থা, এটাই কিন্তু হচ্ছে আমাদের দেশে, এটাই হচ্ছে। মানে সামনে আপনার খাবার যখন আসে, কোনো উপর পর্যায়ে যখন চেয়ারম্যান পর্যায়ে হোক, নেতা কর্মী হোক, যেখানেই হোক, যখন এই আমাদের দরিদ্র মানুষের জন্য যখন মানে উপর পর্যায় থেকে যখন খাবার পাঠানো হয়, এইগুলো তারা কি করে, তারা নিজেরাই ভোগ করে, নিজেরাই ভোগ করবে। সাধারণ যে গরিব মানুষ, অসহায় মানুষ যারা আছে তাদের মাঝে এগুলো বন্টন করবে না। তো আমাদের বিবেক, এই যে বিবেকের খেলা কেন দিলাম, আমাদের এই বিবেকটা যতদিন পর্যন্ত আপনি পরিবর্তন না করবেন, বাংলাদেশে হাজার গভর্নমেন্ট আসলেও দেশ চেঞ্জ হবে না।
এই যে হয়তো আমি ঠিক আছে, আমি কিন্তু ওনাদের কাউকেই বলি নাই যে এখানে কি খেলা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, আমি কাউকে কিচ্ছু বলি নাই, ওরা বুঝতেও পারে নাই। কিন্তু এটা গ্রামের মানুষ হয়তো বুঝতে পারে নাই, কিন্তু এই এইটা দিয়েই আমি ওনাদেরকে আমি ছোট করতেছি না, কিন্তু এখানে গ্রামের মানুষ ওরা নিজেরাও বলে হাসি খুশিভাবে এটা নেছে। বাট যারা শিক্ষিত, যারা শিক্ষিত তারা তো জেনে শুনে নিচ্ছে। উচ্চ পর্যায়ে যারা থাকে, বড় বড় নেতাকর্মী থেকে শুরু করে মন্ত্রী, মিনিস্টার, এমপি পূর্বে যারা থাকি গেছে, তারাও কিন্তু জানে যে আমি কেন একা সব নিচ্ছি। একটা মানুষ কেন এক হাজার কোটি টাকার মানুষ হচ্ছে, পাঁচশো কোটি টাকার মানুষ হচ্ছে, আমার প্রশ্ন এটা। যদি ওইটা যদি না করতেন তাহলে আজ বাংলাদেশ এই অবস্থা হতো না, আজ বাংলাদেশের মানুষ এত করুণ অবস্থায় থাকতো না, লক্ষ লক্ষ কোটি কোটি ডলার ঋণ ঋণগ্রস্ত হতো না যদি আপনারা এভাবে লুটপাট না করতেন। আমি চাই যে সামনের দিনগুলোতেও যেন আমাদের দেশটা এই রকম পূর্বের মতো লুটপাট না হয়।
টুপিটা খুলি কি যে ভুল করলাম।
যেটাই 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 আসবে, যারাই ক্ষমতায় আছেন, যারাই দেশ পরিচালনা করবেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদের দেশটাকে দুর্নীতিমুক্ত করেন।
মাথা টুপি মাথায় থাকলে বা খালি মানুষ বুঝতি যে জনত্যাগ দরকার।
আমি এই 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 ভিডিওটা করার উদ্দেশ্য এই মানুষগুলোকে ছোট করার জন্য না, আমি আপনাদের আপনাদের মাঝে জ্ঞান, আপনাদেরকে বোঝানোর জন্য যে আমাদের এই জ্ঞান, এই বিবেকটা চেঞ্জ করতে হবে। কেন আমি বুঝাইয়া দিলাম যে কেন আমার আপনাদের কিন্তু হিসাব দিয়ে দিচ্ছে যে এই খাবারগুলো বা এই টাকাগুলো তাদের জন্য, হিসাব করে প্রত্যেকটি মানুষের জন্য হিসাব করে দিয়া, তারপরেও এই টাকাগুলো কেন আপনারা ভোগ করবেন, কেন তাদেরকে না দিয়ে আপনারা ভোগ করবেন। এই ভিডিওটা এই জন্য আমার করা। যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, এই যে আপনারা কি এখানে আপনার আমার কি কোনো ভুল আছে ভাই? ভাই ভুল আছে? এটা আমাদের আমাদের দেশে এটাই হচ্ছে না, মানে একজন পাচ্ছে আর কেউ পাচ্ছে না, এটা হচ্ছে না। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ধুমসে শেয়ার করেন, যেন ওই মানুষের ওই ওই মানুষগুলোর সামনে যায় যারা বিবেক বিবেকহীনতা, যাদের কোনো বিবেক নাই, একাই লুটে পুটে খাচ্ছে, ওই মানুষগুলোর সামনে যেন এই ভিডিওটা যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।